আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জাহান্নামের সবচেয়ে ছোট আযাব সম্পর্কে জানব ইনশাআল্লাহ তাআলা। জাহান্নামীকে আগুনের তৈরি একজোড়া জুতো পরানো হবে, যার তাপে মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। এই আযাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃব্য অর্থাৎ আবু তালেবকে দেওয়া হবে। আযাবের কঠিনতায় জাহান্নামীরা ভীষণ চিৎকার ও আর্তনাদ করতে থাকবে, কিন্তু তা স্থায়ীভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবে। ওদের শাস্তি লাঘব করা হবে না এবং ওরা শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে। ওদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে ওরা মরবে। ওরা আর্তনাদ করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে নিষ্কৃতি দাও, আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা আর করব না। Allah বলবেন, আমি কি তোমাদেরকে এত দীর্ঘ জীবন দান করিনি যে তখন কেউ সতর্ক হতে চাইলে হতে পারত? তোমাদের নিকটে তো সতর্ককারীরাও এসেছিল, সুতরাং শাস্তি আস্বাদন করো, জালেমের জন্য কোনো সাহায্যকারী নেই। ওরা আরও বলবে, হে আমাদের প্রতিপালক, এ অগ্নি হতে আমাদেরকে উদ্ধার করো, অতঃপর আমরা যদি পুনরায় কুফরি করি তবে তাও আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী হব। Allah বলবেন, তোমরা হীন অবস্থায় এখানেই থাকো এবং আমার সঙ্গে কোনো কথা বলো না। আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, তুমি আমাদের ক্ষমা করো এবং দয়া করো, তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। কিন্তু তাদেরকে অর্থাৎ মুমিন দলকে নিয়ে তোমরা উপহাস, ব্যঙ্গ, বিদ্রুপ করতে। এত বিভোর ছিলে যে তা তোমাদেরকে আমার কথা ভুলিয়ে দিয়েছিল। তোমরা তো তাদের ধর্মপ্রাণ অর্থাৎ মুসলিমদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে। আমি আজ তাদের ধৈর্যের কারণে তাদেরকে এমনভাবে পুরস্কৃত করলাম যে তারাই হলো সফলকাম। ওরা অসহ্য মৃত্যু যন্ত্রণা কামনা করবে এবং চিৎকার করে বলবে, হে মালেক অর্থাৎ দোজখের অধিকর্তা, তোমার প্রতিপালক আমাদেরকে নিঃশেষ করে দিল। সে বলবে, তোমরা তো এভাবে অবস্থান করবে। Allah বলবেন, আমি তো তোমাদের নিকট সত্য পৌঁছিয়েছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশ তো সত্য বিমুখ ছিল।
গুনাহগার তাওহীদবাদী মুসলিমগণ নিজ নিজ গুনাহের পরিমাণ অনুযায়ী কিছুকাল জাহান্নামে শাস্তি ভোগ করবে। অতঃপর Allah র রহমতে এবং শাফাআতকারীর শাফাআতে তাওহীদের গুণে জাহান্নাম থেকে অব্যাহতি পেয়ে জান্নাতবাসী হবে, কিন্তু জাহান্নামের দাগ থেকে যাবে তাদের দেহে। দোজখের অধিকাংশ অধিবাসী হবে নারী। জাহান্নামে অধিকাংশ মানব দানব নিক্ষিপ্ত হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? তখন Allah পাক নিজের কদম অর্থাৎ পা দোজখে রাখবেন। তখন সংকুচিত হয়ে সে বলবে, ব্যাস ব্যাস, অনেক হয়েছে।